প্রত্যেকটা সিরিয়াল একটা করে আর্টিস্ট থাকে, নায়িকা থাকবে, সাইড নায়িকা থাকবে, নায়ক একটা থাকবে, আর নায়কের সাথে একটা নায়িকা, তারপরে আরেকটা, তারপরে একটা, মানে তিন চারটে করে কেন ক্যারেক্টার থাকে?
জোয়ার ভাটায় একটা নায়ককে নিয়ে দুই বোনে টানাটানি করে করে জোয়ার ভাটা এখানেই আলাদা কি না?
করে না, না করে না, একদম
একটা নায়কের পিছনে কি ঋষি ব্যানার্জির পেছনে নিশাও পড়ে আছে?
কেউ নেই
বোনের বর বোনের বর, কিন্তু বাপের খুনি ইজ বাপের খুনি, তাকে শাস্তি দিতেই হবে, কি তাই তো?
একদম। কিন্তু আমি এইটা আমার ভীষণ খারাপ লাগে, যে সমস্ত রাইটাররা আপনাদেরকে লিখছে, আমাদের সংসারটাকে এইভাবে শেষ হয়ে যাচ্ছে। কেন আমার
আপনাদের সংসার যদি শেষ হয় তবেই তো আমাদের পেটে একটু ভাত জুটবে বলুন।
ও
আমার মা কাকিমারা যদি আমাদের পাশে না থাকে তাহলে আমাদের পেটে তো লাথি মারা হবে। তোমরাই তো আমাদের বাঁচিয়ে রেখেছো গো, তোমাদের জন্যই তো আসছি বারবার।
আচ্ছা, আমরা কি হেরে যাবো?
এই যে হাতটা তুললে না, এই আশীর্বাদের জেরে শক্তি পাই। এইটার জন্য সকাল থেকে রাত অব্দি চোদ্দটা ঘন্টা শুধুমাত্র তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
একটু হাততালি হয়ে যায় দিদি ভাইয়ের জন্য সবাই মিলে।
আমাদের প্রফেশনে শরীর খারাপ করতে নেই, মা বাবা অসুস্থ হতে নেই, পার্সোনাল কাজ থাকতে নেই, কিচ্ছু থাকতে নেই, আমাদের কোনো জীবন নেই, শুধু একটাই জীবন, টিভির ওপারের মানুষদেরকে আনন্দ দেওয়া, সেটুকুই করছি। তোমরা আশীর্বাদ করবে তো আমাদের? সবাইকে ভালোবাসা দিও, সবাইকে, যাদের পছন্দ নয় তাদেরকেও ভালোবাসা দিও, তারাও তো কারোর মা বাবার সন্তান, তারাও কিন্তু কষ্ট করে কাজ করছে, সবাইকে ভালোবাসা দিও। তো যাই হোক, এবার তো আমাকে ফিরতে হবে, বাড়ি যেতে হবে। এবার আমি লাস্ট একটি গান করব, যে গানটায় যারা বসে আছো তাদেরকে আমি একটু তুলবো। তারা যদি একটু ডান্স না করো তাহলে।